দেখো আইবি কবে দেশে, সারা জীবন থাকবি নাকি কষ্টে রইব বাসে। মায়া মাই কইরো না গো চিন্তা মাগো আমি, আর কয়টা দিন থাইকা বাস মুক্ত করমু জমি। সুখে লাইগা ছাড়লাম রে দেশে, ছাড়লাম বাড়ি ঘর, কপালে মোর জুটলো না সুখে সারা জনম ভর।
শেষ।
হ্যাঁ, একটা আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আমার আর সবে দরজা বন্ধ।
আরেকটা গাও।
লালিল বাতি তখন তোর বাসরে, আহা চিরবে গোলাপে জল তখন আমার কবরে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে।
শেষ। তোমার টোটালে কয়টা গান গাইতে পারবা তুমি?
হ্যাঁ, চারটা।
চারটা?
হ্যাঁ।
তুমি দুইটা হলে আর দুইটা গাও।
ভেতরটা জ্বলে পুড়ে হচ্ছে ছাই, কবে জানি নিয়ে দেব বড় ঠাই। কান লাগিনি তুই কান লাগিনি, ছুবর দিবে তুই আগে বুঝিনি। এটা কি জানি রে? হ্যাঁ, কোনটা জানি রে? হ্যাঁ
অন্য গা, অন্য টাকা।
হ্যাঁ হ্যাঁ, পারবো না
আরেক টাকা।
আর, আর পারবো না।
তোমার চারটা বলে মুখস্থ আছে না, তিনটা হইলো আর দুইটা, আরেকটা বাকি আছে না?
আমি তো পারবো। ভুলে গেছো বলে, ভুলে গেছো।
হ্যাঁ, খবর আইসে রে, এ হে আমার মা নাকি মইরা গেছে দেশে। আমি শেষ কথা কেমন দেখে মুরে, হে হে আমি একলা পড়াই আসি যে তো বাসে।
গাল দিকে।
শেষ।
হ্যাঁ।
বাহ সুন্দর। তালি হবে, তালি হবে। হ্যাঁ।